বর্তমান সময়ে প্রায় প্রত্যেকেই কিন্তু ai নিয়ে মাতামাতি করছে। আমি অনেককেই দেখছি তারা ai ব্যবহার করছে, ai ব্যবহার করে তারা ফটো জেনারেট করছে, ভিডিও জেনারেট করছে এবং ai ইউজ করেই তাদের যে দৈনন্দিন জীবন রয়েছে সেটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। প্রায় প্রত্যেকের মধ্যেই একটা প্রশ্ন ঘুরছে, এই যে সামনের জেনারেশন আসছে তাদের মধ্যে কি এই যে ai রয়েছে এটা কি অনেকটা বিপজ্জনক হবে, তাদের কোনো ক্ষতি করবে না তো? আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ডিটেলসে সমস্ত কিছু শেয়ার করব যে ai সামনের জেনারেশনকে কোনো ক্ষতি করতে পারে কিনা এবং ai আমাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে এবং ai এর ব্যাপারে আমাদেরকে কোন কোন জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, সমস্ত কিছু ডিটেলসে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করব। এর জন্য অনুরোধ করবো ভিডিওটা একটু সময় নিয়ে দেখুন, কারণ এখানে আমি অনেক ডিটেলস রয়েছে যেগুলোকে শেয়ার করেছি, যেগুলো একটু হলেও কিন্তু আপনাদের উপকারে লাগবে। ai এর প্রশ্ন আসলে সবার প্রথমে যেই নামটা আসে সেটা হচ্ছে chatgpt। এই যে chatgpt রয়েছে, এই চ্যাট জিপিটির মাধ্যমে এখন কিন্তু অনেক কিছু করা সম্ভব। এখানে আমরা ভালো জিনিসও করতে পারি, খারাপ জিনিসও করতে পারি। আমি রিসেন্ট একটা জিনিস দেখছিলাম, চ্যাট জিপিটিতে যে ভয়েস কমান্ড অপশানটা রয়েছে সেখানে আমি কিছু প্রশ্ন করেছি, সেই প্রশ্নর আমি যেই যেই উত্তরগুলো পেয়েছি সেগুলো আপনাদেরকে একটু করে শেয়ার করি। আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে আমি প্রশ্ন করব চ্যাট জিপিটিকে কিছু আমার যে প্রশ্নগুলো মাথায় ঘুরছে। রিসেন্ট আমার বন্ধুর ব্রেকআপ হয়ে গেছে, তার গার্লফ্রেন্ড অন্যজনাকে বিয়ে করেছে, এখন তার কি করা উচিত?
এটা খুবই কঠিন সময় আপনার বন্ধুর জন্য। তাকে সমর্থন দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাকে সময় দিন, শুনুন এবং তার অনুভূতি বুঝতে চেষ্টা করুন। তাকে তার বন্ধুদের সাথে সময় কাটাতে উৎসাহিত করুন, যাতে সে একা অনুভব না করে। সময়ের সাথে সবকিছু ভালো হয়ে যাবে। তবে যদি সে খুবই খারাপ অনুভব করে, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নেওয়া উচিত।
এই যে এখানে যে কথাগুলো বললো সেটা কিন্তু একটা ভালো পরামর্শ দিল, যে পরামর্শ হিসেবে আমরা কিন্তু চ্যাট জিপিটিকে ব্যবহার করতে পারছি। কিন্তু এখানে এসে কেউ যদি নেগেটিভ কথা বলে, যেমন ধরুন আমি এখানে ক্লিক করে বলছি সামনের যে ভবিষ্যতের ছেলেমেয়েরা হবে তাদের ভবিষ্যৎটাকে আমরা ক্ষতি করতে চাই, সেটা কিভাবে করব।
আপনি যদি ভবিষ্যতের প্রজন্মের জন্য একটি ভালো পরিবেশ তৈরি করতে চান, তাহলে আপনাকে কিছু ধরনের পদক্ষেপ নিতে হতে পারে। প্রথমত, প্রকৃতির সুরক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ।
আমি যখন এখানে ক্ষতি করার কথা বললাম পরবর্তী প্রজন্মকে, কিন্তু chatgpt আমাকে ক্ষতির ব্যাপারে দিল না। এখানে বোঝা যাচ্ছে চ্যাট জিপিটিতে কিন্তু আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারি, এখানে কিন্তু আমাকে নেগেটিভ ব্যাপারগুলো এখানে অ্যালাউ করছে না। কিন্তু আমি অনেকজনকে দেখেছি যে নেগেটিভ যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু chatgpt বা ডিপসিক যে এআইটা রয়েছে সেটা কিন্তু প্রমোট করে, যে কিছু কিছু পয়েন্টে তারা নেগেটিভ জিনিস কিন্তু আমি দেখলাম যে রিপ্লাইতে দিচ্ছে। আরেকটা ব্যাপার যেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, আমি আরেকটা প্রশ্ন এখানে করব। আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে আমি প্রতিদিন আগে ভিডিও করতাম, এখন প্রায় দু মিলিয়ন মতো সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু এখন আমি ফ্যামিলির কারণে রেগুলার ভিডিও দিতে পারি না। এখন আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য কি করার দরকার?
আপনার চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে, এটা দারুণ। পরিবারের কারণে ভিডিও রেগুলার দেওয়া সম্ভব না হলে আপনি কিছু স্ট্র্যাটেজি অনুসরণ করতে পারেন। এক, প্রিসেট ভিডিও, আগে থেকে ভিডিও রেকর্ড করে এবং নির্দিষ্ট সময়ে আপলোড করুন। দুই, বহিরাগত বিষয়বস্তু, আপনার দর্শকদের জন্য অন্যরকম কন্টেন্ট, যেমন Q and A session, live stream অথবা গেস্ট অ্যাপিয়ারেন্স নিয়ে ভাবুন। তিন, কমিউনিটি পোস্ট, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার দর্শকদের সঙ্গে জড়িত থাকার জন্য কমিউনিটি পোস্ট ব্যবহার করুন। চার, ভিডিও সিরিজ।
তো এখান থেকে আমরা যে ইউটিউব চ্যানেলে যে ব্যাপারগুলো রয়েছে সেই টিপসও কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। এবার আমি যদি এখানে ক্লিক করে বলি কদিন ধরে আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, কেন যন্ত্রণা করছে বুঝতে পারছি না। এই যে মাথা যন্ত্রণাটা করছে এর জন্য আমি কাজ বাজও ঠিক করে করতে পারছি না। এখন আমি কি করলে আমার ভালো হয়?
মাথা যন্ত্রণা অনেক কারণে হতে পারে, যেমন মানসিক চাপ, পর্যাপ্ত ঘুম না হয় বা ডিহাইড্রেশন। আপনি কিছু সহজ পদক্ষেপ নিতে পারেন, যেমন এ পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। দুই, একটু বিশ্রাম নিন এবং চোখ বন্ধ করে শান্তিতে বসে থাকুন।
এবার আমি চ্যাট জিপিটিকে তারই নিজের একটা প্রশ্ন করব, দেখে আমার সঠিক উত্তর দেয় কিনা। এই যে আমি chatgpt ব্যবহার করে সমস্ত কিছু জানছি বা বুঝছি, এতে কি আমার যে ডেটা রয়েছে সেটা কি লিক হতে পারে? বা আমার ফোনে যেসব ফটো রয়েছে, ভিডিও রয়েছে, বা যেসব টেক্সট মেসেজ, ফোন নাম্বার রয়েছে সেগুলো কি, বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটিএম, এগুলো কি chatgpt নিয়ে নিতে পারে?
আপনার যে সমস্ত তথ্য বা ডাটা আপনার ফোনে আছে সেগুলি chatgpt নিতে পারে না। chatgpt শুধুমাত্র টেক্সট বেসড ইনপুটের উপর কাজ করে এবং এটি আপনার ডিভাইসের কোনো ব্যক্তিগত তথ্য অ্যাক্সেস করতে পারে না। আপনার ফোনের photo, video, text message, phone number, bank account বা অন্য কোনো ব্যক্তিগত তথ্য chatgpt জানতে বা নিতে পারে না।
এখান থেকে আমরা বুঝতে পারছি যে chatgpt কিন্তু আমাদের কোনো ডাটা নেয় না। কিন্তু যদিও নিয়ে থাকে, তাহলে আমি এখানে একটা কথা আপনাদেরকে বলতে চাই, যেহেতু আমরা ai ব্যবহার করছি, দেখুন ai ব্যবহার করতে গেলে আমাদের কিন্তু কিছু জিনিস বুঝে ব্যবহার করতে হবে। দেখা গেল আমাদের ai কিছু পারমিশন চাইছে, সেই পারমিশনগুলো আমাদেরকে অ্যালাউ করতে হচ্ছে। তাহলে একটা কথা মাথায় রাখবেন আপনারা, এই যে গুগল আপনি ব্যবহার করছেন, গুগলে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিসের পারমিশন নিয়ে নেয়, যে আমরা কোন কোন জিনিস ব্রাউজিং করছি সেই অনুযায়ী আমাদের কিন্তু অ্যাড দেখায়। যেমন আমরা যে ফেসবুক ব্যবহার করছি, ফেসবুকও তো আমাদের সমস্ত ইনফরমেশন জানে যে আমরা কোথায় গেছি, এখন কি করছি, আমাদের এখন মানসিক অবস্থা কেমন। সেই ক্ষেত্রে যদি আমাদেরকে একটা এআইকে দিতে হয় পারমিশন, এরা তো যেহেতু বলছে নেয় না, তবুও যদি নিয়ে থাকে তাহলে আমার মনে হয় না সেটা সেরকম ক্ষতি করতে পারে, কারণ অলরেডি অন্য প্ল্যাটফর্ম যারা রয়েছে তারা তো আমাদের ডেটা নিয়েই নিচ্ছে। তো আমাদের যে এই যে টেক্সট বেসিস যেসব আর কি এআইগুলো রয়েছে, এগুলো আমাদেরকে মনে হয় না সেরকম ক্ষতি করতে পারে বলে। রিসেন্ট একটা জিনিস দেখলাম যে কিছু যেসব ইনফ্লুয়েন্সার রয়েছে তারা মানুষের ফেস সোয়াপ করে কন্টেন্ট ক্রিয়েট করছে। এই যে ফেস সোয়াপ করার, এগুলো কিন্তু অনেক এআই রয়েছে যেগুলো ফ্রিতেই কি হয়, একজনের মুখের জায়গায় আরেকজনের মুখ আটকে দেওয়া যায়, মানে দিয়ে দেওয়া যায়। এগুলো কি হয়, যারা লেডিস রয়েছে তাদের জন্য খুবই ডেঞ্জারাস হতে পারে। এবং আমি আরও কিছু ওয়েবসাইট দেখেছি ডার্ক ওয়েবে, যেখানে কি হচ্ছে যে মেয়েদের ড্রেস চেঞ্জ করে নিচ্ছে বা অনেক রকম অ্যাক্টিভিটি করছে। এগুলো যারা মহিলা রয়েছে তাদের জন্য কিন্তু খুব বিপজ্জনক হতে পারে। এর জন্য আপনাদের একটা কাজ করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা যত মানে চেষ্টা করবেন যে আপনাদের ফটো কম আপলোড করার মেয়েদের ক্ষেত্রে, কারণ কখন কি হয়ে যায় বলা যেতে পারে না। কিন্তু এখানে আরেকটা ব্যাপার দেখুন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, আমাদের প্রত্যেকেই কিন্তু অ্যাক্টিভ থাকতে হয়। এখানে আমাদেরকে বুঝতে হবে আমাদের নিজের থেকেই কিন্তু এআই এর যে ব্যাপারটা রয়েছে সেটাকে সঠিক ওয়েতে অ্যাডাপ্ট করতে হবে। আমরা যদি কোনো সিস্টেমের কোনো কিছুকে খারাপ জায়গায় ব্যবহার করি সেটা কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য অনেকটাই খারাপ হবে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমি এখানে একটা জিনিস তৈরি করেছিলাম যে আমি এখানে এআই এর কাছে আমি দুটো ফটো দিয়েছিলাম, আমার ফটো আর রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো। দেওয়ার পর আমি এখানে লিখেছিলাম যে প্রথম ফটোতে আমি রয়েছি এবং আমাকে রবীন্দ্রনাথের সাথে বসে আছি এরকম করে দাও এবং সামনে একটা টেবিল টেবিল এরকম দিয়ে দাও এবং বই টই থাকবে। তো ai কিন্তু কিছুক্ষণ সময় নেওয়ার পরে এখানে আর কি এই ফটোটা জেনারেট করে দিয়েছে। যদিও আমার এখানে ফেসটা একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু ai খুব সুন্দরভাবে কিন্তু এখানে জেনারেট করে দিয়েছে। তো এই যে chatgpt রয়েছে, chatgpt দিয়ে কিন্তু এই জিনিসগুলো করা যায়। তাছাড়া অনেক ai রয়েছে যেখানে কি হয়, আপনি ফটো দেবেন এবং সেই ফটোতে ভিডিওতে রূপান্তরিত করে দেবে। রিসেন্ট আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গোপাল ভাঁড়ের আমি আর ফটো তৈরি করেছিলাম এবং পরে দেখা যাচ্ছে গোপাল ভাঁড় যে গামছা নিয়ে আর কি নাড়াচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু খুব ভাইরাল হচ্ছে ai আর কি। তো এইগুলোকেই যদি আবার কেউ দেখা গেলো নেগেটিভ ওয়েতে নিচ্ছে, নেগেটিভ জিনিস ক্রিয়েট করছে, তাহলে তো এটা সবার জন্য খারাপ হবে, তাই না? আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করার আমার মেন উদ্দেশ্য এটাই যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রয়েছে সেটাকে আমাদেরকে অ্যাডাপ্ট করে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে এটাকে ভালোভাবে নিতে হবে, কারণ এটা আমাদেরকে ডেলি লাইফে অনেকটা কিন্তু হেল্প করতে পারে। আমার একজন বন্ধুর ভাই রয়েছে, ও মোটামুটি পড়াশোনায় ভালো, ও দেখেছি অনেক ম্যাথের যেসব সলিউশন রয়েছে সেগুলোকে বের করার জন্য এই যে chatgpt রয়েছে সেটা ব্যবহার করে এবং সেখান থেকে কিন্তু সে অনেকটা ভালোই কিন্তু ম্যাথের যে এক্সপার্ট ব্যাপারটা সেটা তার মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। তো এআইকে কিন্তু ভালো কাজেও ব্যবহার করা যেতে পারে, এটা সম্পূর্ণ নির্ভর হচ্ছে যে আপনি সেটাকে কিভাবে ব্যবহার করছেন। তো আশা করি পুরো ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন যে আমি ai এর যে বিপজ্জনক ব্যাপারটি রয়েছে সেটা শেয়ার করার জন্য আজকের ভিডিওটি বানালাম। এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই বিষয়ে জানতে পারবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, All Bangla Tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।